আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি কোরাইশ আছি নিউ গ্যাজেট পয়েন্টের পক্ষ থেকে। আজকে ইউজ ফোন নিয়ে, কম দামে ভালো কন্ডিশনের একদম ফ্রেশ ইউজ ফোন নিয়ে আজকে নিউ গ্যাজেট পয়েন্টের পক্ষ থেকে আমাদের আজকের এই ভিডিও।
আচ্ছা, ইউজ ফোনের কি কি ফ্যাসিলিটি কাস্টমার পাবে আপনাদের কাছ থেকে কিনলে?
ইউজ ফোনের ফ্যাসিলিটি আমাদের কাছ থেকে একবার নগদে পারচেস করতে পারবেন এবং ই বারোটা ব্যাংকের ইএমআই সুবিধা আছে নগদ এবং সহজ কিস্তিতে।
ধরেন একটা ফোন আমি কিনলাম, দেন দুই মাস পরে ভালো লাগতেছে না, যদি সেল করতে যাই সেক্ষেত্রে কিছু মানে সুবিধা থাকবে?
রিসেলের ক্ষেত্রে কন্ডিশনের এবং ব্যাটারি হেলথের উপরে আপনার পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট এরকম বিভিন্ন যে পর্যায়ে পরে ওই ওই ফ্যাসিলিটিস আপনি এক্সচেঞ্জ করতে পারবেন,
এক্সচেঞ্জ বা সেলও করতে পারবো তো?
সেল করতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে শুরু করব আমরা প্রথম কোন ফোন থেকে?
প্রথম আমরা শুরুতে আইফোন দিয়ে শুরু করি, যেহেতু আইফোনের একটা বাজারে চাহিদা আছে। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, eighty five percent battery health, price.
এটা কোন দেশের ভেরিয়েন্ট?
এটা ভেরিয়েন্ট হচ্ছে হংকং ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন G B, eighty four percent battery battery health, অষ্টাশি হাজার টাকা।
হংকং। এটা প্রাইস কত আসবে?
এবং ভিডিও দেখে আসলে আপনাদের জন্য অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট করা যাবে, অষ্টাশি হাজার টাকা।
অষ্টাশি হাজার টাকা।
এবং তারপরে আমাদের কাছে আরেকটা হুয়াওয়ের ফ্ল্যাগশিপ ফোন আছে, অনর ম্যাজিক সিক্স প্রো, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, সরি বারো পাঁচশো বারো জিবি, এটার প্রাইস পঁচাশি হাজার টাকা।
এটা মনে হয় টোয়েন্টি থ্রি আলট্রার সাথে কম্পেয়ার করা।
হ্যাঁ হ্যাঁ একশো এক্স জুম পাবেন, এইট জেন থ্রি প্রসেসর পাবেন, Qualcomm Snapdragon eight gen three processor. এবং এরপরে আছে, এটার প্রাইস রাখছি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, একদম ফুল বক্স সহ, একশো ওয়াটের চার্জার আছে বক্সে।
এটা প্রাইস কত রাখছেন? এটা পঁচাশি হাজার টাকা, একদম বক্স সহ,
এবং এরপরে আছে অ্যান্ড্রয়েডের king Samsung S twenty three ultra, Samsung S twenty three ultra বারো পাঁচশো বারো জিবি, এটা একদম cream colour, super fresh condition, বারো পাঁচশো বারো জিবি।
ক্রিম কালার,
এটার প্রাইস রাখছি আমরা আশি হাজার টাকা এবং ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে, আশি হাজার টাকা।
এটা আশি হাজার।
এবং এরপরে আছে আইফোনের যেটা টুয়েলভ সিরিজের টুয়েলভ প্রো ফুল বক্স সহ, হ্যাঁ ফুল বক্স সহ আছে, দুশো ছাপ্পান্ন G B, eighty eight percent battery health, এটার প্রাইস রাখছি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা ফোনেরই বক্স আছে। অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো। এগুলো ওয়াটার প্রুফ আছে না?
এবং ওয়াটারপ্রুফ আছে, কোনো বুস্ট ফোন নিউ গ্যাজেট পয়েন্টে সেল হয় না, একদম সবকিছু অথেন্টিক পাবেন। এবং এরপরে আছে আইফোনের এক্সআর, আইফোন এক্সআর বাজারে কিন্তু যারা মিড বাজেটের মতো গেমিং ফোন খোঁজে আইফোন এক্সটা এক্সআর তাদের জন্য বেস্ট একটা ফোন হবে এক্সআর, সম্পূর্ণ বক্স সহ এবং ব্যাটারি হেলথ আছে eighty four percent battery health.
মানে এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্সআর।
অনলি তেইশ হাজার পাঁচশো।
এবং আইফোন টুয়েলভ একশো আঠাশ G B, eighty three percent battery health, এটার প্রাইস রাখছে আমরা উনচল্লিশ হাজার টাকা, ফুল বক্স সহ, একদম সবকিছু অথেন্টিক। এবং এরপরে যদি আসি আইফোনের twelve pro max, only device, only device Canada variant, দুইশো ছাপ্পান্ন G B, eighty four percent battery health, এটার প্রাইস রাখছি মাত্র বাষট্টি হাজার টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট পাবেন এবং আমাদের এখানে এক্সচেঞ্জ সহ সবকিছুই ফ্যাসিলিটিস আছে, ইএমআই সুবিধা সহ। এরপরে আছে আইফোন থার্টিন, যেটা বাজারে বলা যায় একদম মিড বাজেটে হট প্রোডাক্ট আইফোন থার্টিন, একশো আঠাশ G B, ninety two percent battery health, একশো আঠাশ G B, ninety two percent battery health. এটা আর প্রাইস রাখছি আমরা পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকায় ninety two percent battery health. এরপরে আছে যারা মোটামুটি এন্ট্রি লেভেল বাজেটে ভালো ভিডিও কোয়ালিটির জন্য ভালো একটা ক্যামেরার ফোন খোঁজে, তাদের জন্য আমরা রাখছি আইফোন এইট দুইশো ছাপ্পান্ন G B, seventy one percent battery health, দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা আইফোন এইট। এরপরে আছে ওয়ান প্লাসের হটকেক, যেটাতে কোনো গ্রিন লাইন পড়ার সম্ভাবনা নাই বা গ্রিন লাইন পড়েনি, ফুল বক্স সহ ওয়ান প্লাস নাইন আর টি, আট দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস রাখছি পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ।
অনলি পঁচিশ হাজার পাঁচশো। এটা কি দুই হাজার পঁচিশের প্রাইস, মানে নতুন বছর উপলক্ষে
হ্যাঁ হ্যাঁ নতুন বছর উপলক্ষে নিউ গ্যাজেট পয়েন্ট অফার চলতেছে এবং আগামী কালকে থেকে বা আজকে থেকে ফুল অফার প্রাইস এবং হট সেল হবে। এটা আছে স্যামসাং এর একদম এ সিরিজের ফ্ল্যাগশিপ ফোন, যেটাকে বলা হয় স্যামসাং এ ফিফটি ফোর, আট একশো আঠাশ জিবি, সাতাশ হাজার পাঁচশো টাকা, এ ফিফটি ফোর। যারা স্যামসাং এর মধ্যে ভালো ফোন খোঁজেন গ্রিন লাইন মুক্ত, তারা এ সিরিজের ফোনগুলো দেখতে পারেন। স্যামসাং এ ফিফটি ফোর আট একশো আঠাশ জিবি, প্রাইস রাখছি মাত্র সাতাশ হাজার টাকা, একদম super fresh condition, full box সহ। এরপরে আছে আমাদের কাছে রিয়েলমির ইলেভেন প্রো প্লাস, যেটা অনলি ছয় মাস ইউজ, অনলি ছয় মাস ইউজ, ইলেভেন প্রো প্লাস, আট দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনি দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এবং ফুল বক্স সহ একশো ওয়াটের চার্জার পাবেন ফুল বক্স সহ। এবং এরপরে আছে আমাদের যারা মোটামুটি অ্যান্ড্রয়েডের মধ্যে ভিভোর ফোন খোঁজেন, তাদের জন্য আছে ভিভো ওয়াই আঠাশ, আট একশো আঠাশ জিবি, আঠারো হাজার পাঁচশো টাকা। এবং ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে।
আপনাদের শপের লোকেশনটা আরেকবার।
আমাদের শপের লোকেশন রানার প্লাজা, লিফটের লেভেল ফাইভ, সাত এবং আট নম্বর দোকান, new gadget point, runner plaza level five, seven এবং এইট নম্বর দোকান, নিউ গ্যাজেট পয়েন্ট। ভিডিও দেখে অবশ্যই, সুমন ভাই ভিডিও দেখে আসলে অবশ্যই ভালো একটা প্রাইজে ডিসকাউন্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।